ছোটবেলার দিনগুলো এখানে কাটিয়েছি।
তোমার আব্বু আসো আসো, তোমার আব্বু আসো
চলো চলো আব্বু হাঁটো। হ্যাঁ তুমি হাঁটো, তোমাকে ইয়ে করবো, ভিডিও করতেছি তোমাকে।
আসো আসো, তুমি হাঁটো, তোমার তোমার চলো।
চলো আব্বু, এই যে সুন্দর।
হ্যাঁ এই তো এইখানে দেখছো কত বড় পাহাড় এটা,
হ্যাঁ খুব জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছি। এখানে রাত্রে হাতি আসে, একসাথে দুই তিনশো হাতি আসে, চারশো পাঁচশো আছে। বিশাল বড় বড় হাতি, বন্য হাতি, ইন্ডিয়ান হাতিগুলো।
কত বড় জঙ্গল আছে,
হ্যাঁ কত বড় জঙ্গল,
কত বড় জঙ্গল আছে।
এত বড় জঙ্গল দেখেছো? ঢাকা শহরে আছে? ঢাকা শহরে তো শুধু গাছ,
তুমি দেখো
শুধু বিল্ডিং।
এই যে দেখো লিচু গাছ,
কেন ই আছে, গাছ আছে
কারণ ওই যে লিচু গাছগুলো লাগানো ছিল না, ওগুলো আছে এখন।
তো ওগুলা আর কেউ খায় না।
শুধু ওই যারা এখানে থাকে আর খায় না
ও ঘর বাড়ি তো অনেক ঘর বাড়ি গেছে,
যারা। হুম, এটা এই যে কাকাদের খাতের লাগানো গাছ ছিল এই পুকুরটা, কাকা শামসুলা কাকা ছিল, এই যে এটা আসলে শামসুলা কাকার গাছ।
জায়গা চিনাই যাইতেছে না।
এই গাছটা অনেক ছোট ছিল, আস্তে আস্তে বড় হয়ে গেছে।
এটা ওই যে ইয়া রাজা না ছিল, ওই যে নুন্না রাজা না ছিল এটা? হ্যাঁ না, ইয়েরা ছিল, নুন্নারা ছিল এটা না?
হ্যাঁ এই যে আর আসলে না, এই যে এই যে তারপরে পুকুর আছে,
ও ওই যে ওই যে পুকুরটা, হ্যাঁ পুকুর ঘর, হ্যাঁ
আর এইটা আসলে
চলো।
হ্যাঁ এটা আসলে
হুম
এটা আসলে
এখন এটা ইয়ে নিচে কাটা, দখল নিচে কাটা এটা।
এখন ওই যে মানুষ এইগুলো আছে বড়।
ও
আসসালামু ভালো আছে না?
এটাই না। হ্যাঁ চলো,
আমার এনে একটা খোয়াও আছিল, এই যে এই কথাটা। আর এই যে কাঁঠাল গাছ লাগাই লাগানো
ওই তো ভুললে গেছি গা কত বছর আগের।
কি কি লাগানো হয়েছে।
মানে ওদিক দিয়ে মনে গাছ সব ইয়ে গেছে, বড় গেছে। আগে তো এদিক দিয়ে মনে হয় ই ইয়া ছিল, মাঠ আছিল সব, এই যে এদিকে সব মাঠ ছিল।
এই যে এটা মাঠ ছিল বাগান
হ্যাঁ পুরা মাঠ ছিল, খোলামেলা ছিল। যাবো, হাঁটো সামনে হাঁটো, তোমাকে ভিডিও করি। হ্যাঁ
না না
হুম
স্থানান্তর হয়ে গেছে, পরিবর্তন হয়ে গেছে। এটা এগুলো জমি যারা ছিল এই এরিয়া আছে এখনো, সমস্যা না আমাদের দিকে।
আব্বু আর মামা হাত ধরো না।
তোমাকে ভিডিও করি, তুমি আঙ্কেলের হাত ধরো, যাও আঙ্কেলের হাত ধরো।
না।
এই যে এই ইয়া গাছটা কি বলবো, এটা বেল গাছটা অনেক দিন আগে এখানে আরেকজন একটা প্রজেক্ট করছে,
পাকছে বেল, কি এর প্রজেক্ট?
এক ঢাকায় এসে জমি কিনে নিয়ে গেছে, ইয়ার প্রজেক্ট করছে
চলো,
এটা নিছি।
হুম চলো চলো। এ পাতা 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 ফালো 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 ফালো, শোল চুলকাবে, ফালাও।
খাবে।
হ্যাঁ
এটা দিয়ে শুরু করো না।
সব দিয়ে শোল চুলকাবে, ইয়ে ধরো না পাতা।
পাতা।
শেরপুর ময়মনসিংহ রাংটিয়া ঝিনাইগাতির ঝিনাইগাতির রাংটিয়া অঞ্চলের একদম জঙ্গলে চলে এসেছি।
গারো পাহাড়
ও
তোমাতে একদম হাত দিয়ে দিছো।
হ্যাঁ হ্যাঁ, হাত দিয়ে দিছি। গারো পাহাড় এদিকে, এদিকে অনেক ইয়ারা থাকে, গারোরা থাকে, অনেক চাকমা থাকে। এদিকে কি আর আছে ঘর বাড়ি আছে?
আছে সামনে, এই এদিক ঘুরে
তো যাই কি করবো? হ্যাঁ চলো যাই গিয়া
এদিক দিয়ে ঘুরে
রাংটিয়ার দিকে যাই।
আগুন দিচ্ছে না আমি করবো।
হ্যাঁ মসজিদ তো একবার রাংটিয়া মরে আছে না?
হুম হুম
না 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 না, বিশাল বাগান। হুন্ডা থাকলে সেন এদিক সেদিক মনে ইয়া কোন যায়, যাউন যায়।
জঙ্গলে জঙ্গলে এসে পড়েছি।
হ্যাঁ জঙ্গলে এসে পড়েছি। হাঁটো আব্বু হাঁটো, হ্যাঁ হাঁটো হাঁটো, যাও যাও যাও। ভিডিও করতেছি, দাঁড়াও।
এই যে এগুলো যা গাছ আছে সব আমার হাতে লাগানো।
হুম
আব্বু
আসো,
আমি কিছু নাচছে।
আমি যাই গা, তুমি থাকো।
তোমার ইয়া ভিডিওতে ওটা হবে যে
আসো আস্তে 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 হাঁটো, আস্তে আস্তে হাঁটো, আস্তে আস্তে হাঁটো, আস্তে আস্তে হাঁটো।
আস্তে যাও।
ওই তোমার আম্মু দেখবে, আর দেখবে। দাঁড়াও দাঁড়াও, হাঁটো হাঁটো, আস্তে আস্তে আসো, আস্তে আস্তে আসো। হ্যাঁ হ্যাঁ, পড়বা পড়বা পড়বা। এই যে রাস্তাটা না, আজ আসো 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 আসো। এই যে রাস্তা, এই যে ঘর বাড়ি। হ্যাঁ,
হ্যাঁ,
ছোটবেলায় এখান থেকেই বড় হয়েছি আমরা।
এই যে এই গাছটা আমাদের লাগে
এই যে এদিক দিয়ে আইতাম, এদিক দিয়ে ঘর বাড়ি ছিল কোন দিকে, এই যে এদিকে, হ্যাঁ এই যে তোমার ঘর ছিল এদিকে, আর এই যে এদিক দিয়ে আব্বার জায়গা ছিল।
না, এই যেখানে ছিল, এই যে ভিতরে। হ্যাঁ, এই যে এটাই, এই যে কারো গাছ।
ওই যে ওই যে লেবু গাছ টাছ আগেরই না?
হ্যাঁ হ্যাঁ, আগের।
লেবু ওইটা লেবু গাছ।
হ্যাঁ আব্বু আসো আসো আসো, চলো চলো।
আচ্ছা
বাবা আমার না।
এই যে এই যে তোমার নিতেছি ভিডিওতে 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 নিতেছি। দূরে দূরে না, পড়বা পড়বা পড়বা। নিচে কি দেখো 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 নিচে কি, এই দেখছো দেখছো গাছ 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 গাছ। আস্তে ধীরে নামো।
লাভ দাও।
আঙ্কেলে হাত ধরো, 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 আঙ্কেলে হাত ধরো।
না।
পড়বা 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 পড়বা। এই যে আমরা মাঠে চলে এসেছি, দেখো দেখো আমরা মাঠে চলে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, নাও।
এই যে আমরা জঙ্গল থেকে বেরিয়ে গেছি। আমরা তো জঙ্গলে এখন নেই না আব্বু? হ্যাঁ আমরা জঙ্গল, এই যে এদিক দিয়ে যাবো গা।
এদিকে চলো।
জঙ্গল থেকে বেরিয়ে গেলাম খুব দ্রুত।
আপু আমার,
হুম,
আও
এই যে আব্বা যেতে এদিক দিয়ে ইয়া লয়ে যেত, হ্যাঁ ইয়া গরু টরু লয়ে যেত এদিক দিয়ে।
হুম, ওই যে এটা তুমি জমি আছে, এই যে এইটুকু তুমি জমি আছে।
হ্যাঁ এটা তো বেঁচে গেছে অনেক
আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আগেই না?
ভালো আছেন?
হ্যাঁ, চিনুম চিনুম লাগে।
এটা মজুল হক কাকার পোলা।
হ্যাঁ, হইলে কি তো চিনুম চিনুম লাগে।
হ্যাঁ, ভালো আছেন?
হ্যাঁ, কত বছর আগে হারাইছি না, এই যে ছোট্টকালে যে একটা আমি সময় যে দেখছি।
হুম, ছোট।
আমারে
হ্যাঁ
হ্যাঁ,
ছোটবেলায় দেখছেন?
উনি তো আগে তোমার বাড়ি আছে,
হ্যাঁ,
ওই যে
ওই যে ওই পাশে জানি, আর ওইদিকে জানি কার একটা ইয়ে ছিল, বাড়ি ছিল।
হ্যাঁ হ্যাঁ
ইয়ে থাকি, ঢাকা থাকি,
ঢাকায় তো কোন জায়গা?
মিরপুরে।
হ্যাঁ,
আমিও ঢাকায় থাকি।
হ্যাঁ হ্যাঁ,
আমিও ঢাকায় থাকি।
তুমিও ঢাকায় থাকো?
হ্যাঁ হ্যাঁ।
জি।
কে মার দিচ্ছে আমারে?
ভূত।
ভূত না।
আব্বা
হ্যাঁ
তোমার আব্বা ভালো আছে?
হ্যাঁ,
তোমার আব্বা ভালো আছে?
আব্বু তো মারা গেছে অনেক বছর আগে।
হ্যাঁ,
চলো
মারা গেছে।
আব্বু মারা গেছে
মারা গেছে?
হ্যাঁ
অনেক আগে, অনেক আগে। কি আব্বু, কি আব্বু?
মামা ধরো, মা ধরো।
একজনই।
আমি একাই। হ্যাঁ
বোন কেন আছে?
আছে, একটা বোন আছে,
তোমার মা বাকি আছে না?
আম্মু আছে। এদিক দিয়ে কত মুড়া টিন ছিল না, ওই তো অনেক আগেই নাই, আমি আগে পাইছি না। চলো,
গাড়িতে পড়বো না জি।
ভয় লাগে? <laughs> খুব চিকন একটা পুল দিয়ে পার হলাম ভাই,
ওতে থেকে পানি
পানি
সব জঙ্গল।
পানি পানি আছে, পানিতে যদি না পড়ে যায় তো কি হইতো?
কি হইতো
কি হইতো?
দেখো বড়।
আর চলো রিক্সাতে যাই।
বাবা, দোকান পাট তো ভালোই উঠছে।
হুম এখন তো পাউন, এখন তো পাউন বড় ফলে
হ্যাঁ হ্যাঁ, তুমি তো একটা দোকানপাট করলেও পারো এদিকে,
আব্বা আব্বা
চলে না দোকানপাট?
এখন বা বড় চলে না, বড় ব্যবসায়ী লাগে।
আব্বা।
আহ
ছোট খাটো ব্যবসা। হ্যাঁ
নির্বাচনের কাজ চলতেছে। এটা কি করছে? নলকুড়া গরিব ইউনিয়ন ভূমি অফিস। এই দেখো রাস্তা, এই যে রাংটিয়ার মোড়, এটা হচ্ছে ঝিনাইগাতী শেরপুরের রাংটিয়া মোড়। একদম সোজা ওই পাশে চলে গেলে গজনী অবকাশ, আর নকশি তো এইদিকে না নাকি এইদিকে?
না না হচ্ছে না, এদিকেই সন্ধ্যা করা মধুপুরি।
হ্যাঁ, সন্দগুড়া দিকে, আর অবকাশ নকশি হইছে এই সোজা না? ভালো আছেন? হ্যাঁ হ্যাঁ, আইসি তো।